মনের আজ কখোজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে কেউ বা তোমায় ভালোবাসে কেউ বাসতে পারে না যে কেউ বিকিয়ে আছে কেউ বা পয়সা ধারে না যে কতকটা সে স্বভাব তাদের কতকটা বা তোমারও ভাই কতকটা এ ভবের গতিক সবার তরে নহি সবাই তোমায় কতক ফাঁকি দেবে তুমিও কতক দেবে ফাঁকি তোমার ভোগে কতক পড়বে পরের ভোগে থাকবে মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল যখন রে আজ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরিতে জলের তলে পাহাড় ছিল লাগল বুকের অন্দরিতে মুখুর থেকে পাঁজর গুলো উঠলো ক্নি আর তো রবে তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেইতে সবার চেয়ে শ্রেয় না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবে যেও এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই শঙ্কা যেথাই করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবি মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক লও সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও হওনি সবার মাপে তুমি মর কারো ঠালায় কেউ বা মরে তোমার চাপে তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি আকাশ তবু শুনিলে থাকে মধুর ভোরের আলো মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো যাহার লাগি চক্ষু বুঝে বহিয়ে দিলাম অষ্ট সাগর তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর মনের তাই কহজে ভালো মন্দ যাহাই আসু সত্যের লক সহজে নিজের ছায়া মস্ত করে অস্তাচলে বসে বসে আধার করে তোল যদি জীবনখানা নিজের দোষে বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়ে কুরুল মারু দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারু সারো খুব খানিকটে কেঁদে কেটে অশ্রু ঠেলে খড়া খড়া মনের সঙ্গে এক রকমে করে নে ভাই বোঝা পড়া তাহার পরে আধার ঘরে প্রদীপ খানি জ্বালিয়ে তোলো ফুলে যা ভাই কাহার সঙ্গে কত টুকুন তফাত হলো মনিরে তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যেরই ল সহজে